আমার মনে থাকলে তো মনে হয় এতদিন বিয়েও দিতাম না।
না, আসলে আমার জীবনটা অন্যরকম হয়ে যেত, পরিবর্তন হয়েছে।
আর এর মধ্যেই
আমি যার জন্য কত ই চাইছিলাম,
এটা রিজিক।
হ্যাঁ, আমি যাইতেছিলাম
আর আমাকে তারারে আনছি, এখন তারা থাক পারছে না, 4 বছর থেকে এখন গেছে। তোমার নাম কি? এই কথা তো শুনেই,
ওই মুখে ইশারা, কিন্তু ডাক দিলে শুনবো না তো আর। আইসি স্যার, ইসি তারে এই যে শুনবো না, এমনি শুনবো।
ও সামনে থেকে ডাক দিলে শুনে।
হ্যাঁ, মুখেরই দেখে ঠোঁট মুখ
আই পিছন দিকে একজন ডাক দেন সরে।
ইসি তাকে ডাক দেন।
কেমন আছো? কেমন আছো? ভালো আছো? তোমার আব্বু কোথায়? তোমার আব্বু কোথায়?
ইয়া তোমার
তোমার আব্বু কোথায়? তোমার আব্বু? বাবা বাবা।
তোমার বাবা মরে গেছে,
হ্যাঁ, মরে গেছে গা।
মরে
কিভাবে মরছে?
পানি
পানিতে পড়ে মরছে। তুমি তখন কতটুক ছিলা?
ছোট্ট, ছোট্ট।
কথাও ক্লিয়ার হয় নাই না?
কানে শুনে না, এর কারণে কথা স্পষ্ট হয় না।
হ্যাঁ, না, এই জিনিসটা অনেকেই জানে না।
ওর ছোট কালে তো
যারা বুবা তারা কিন্তু কথা ঠিকই বলতে পারে। আমরা মনে করি বুবা মানে কথা বলতে পারে না, না, ওরা কথা বলতে পারে, কিন্তু যেহেতু ওরা ওই কথাগুলা কোনোদিন শুনে নাই কানে, যার কারণে কি বলতে হইব এটা ওরা জানে না।
না বাইরে আসে না কি শুনতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তরটা দিতে পারে না।
এর মানে এই না যে ওরা বলতে পারে না, ওরা বলতে পারে, ওদের জিব্বা টিব্বা মানে কথা বলার যা যা সব আছে।
সব কিছু আছে, আল্লাহ দিয়ে দিচ্ছে।
কিন্তু এখন যদি আমি এনে একা থাকি, আমার আশেপাশে আর দুনিয়ায় কোনো মানুষ নাই, তাহলে কিন্তু আমি ভাষা শিখতে পারব না।
না না না, শেখার ক্ষমতা
যেমন এই বাচ্চাই যদি সারাদিন ইংরেজি শুনে তাহলে ও ইংরেজি শিখবো, আরবি শুনলে আরবি শিখবো, তাই না?
শিখবো, যা শেখার কথা শিখবো।
তো ওইটাই। এখন ওরে কি ডাক্তার দেখানো ছিল না কোনো সময়?
দেখাইছিলাম যখন ওর বয়স ছিল 3 বছর ছিল, তখন ঢাকা বড় মেডিকেলে নিয়ে গেছিলাম। তো তখন তারা বললো যে ওই যখন বড় হইব তখন ওর সমস্যাটা আর কি কেটে যাবো গা, ও কথা বলতে পারবো। তো তখন আচ্ছা বললো, আর বললো যে মেশিন লাগান লাগবো, আর দুই কানে দুইটা মেশিন লাগান লাগবো।
দুই কানে দুটা মেশিন।
কোনো হ্যাঁ কি জানি শব্দ শোনাইলো, 5 বারের মাথায় ও কানে শুনলো। পর ডাক্তাররা বললো যে ওর কানে মেশিন লাগাইলে ও কথা বলতে পারবো।
সকালে কি খাইছো?
কি খাইছো?
ভাত।
কি দিয়ে খাইছো ভাত?
মাছ।
কি মাছ? এই মার কাছে জিগাও কে, তুমি জানো না কি মাছ?
খাই নাই।
খাও নাই
রোজ রোজ নেই
সকালে? খাও নাই?
ঘুম পারে না।
আচ্ছা বসো, তোমার জন্য খাবার আনতেছি।
আর
তুমি কি টাকা গুনতে পারো? পারো না? স্কুলে যাও না?
একা গুনাহারে
দেখো তো এখানে কত টাকা আছে,
জানার দেন না
গুনো
বুঝি নাই।
টাকা, গুনো গুনো।
টাকা গুণ গুণ এমনি করে গুণ। কয় টাকা?
কয় টাকা? কয় টাকা এখানে?
এক, হ্যাঁ, দুই,
3, 4, 5।
হ্যাঁ, হ্যাঁ, সাবাস, এই তো পারছে। তবে এই টাকা দিয়ে কি করবা? এই টাকা দিয়ে কি করবা?
5।
টাকা দিয়ে কি করবা?
টাকা দিয়ে কি করবা? টাকা দিয়ে কি করবা?
না, খাওয়া যাইবো না। টাকা ওই যে ডাক্তারের জন্য দিলাম।
ডাক্তার দেখার জন্য দিলাম।
তো কি লিয়ে দিলাম? খাওয়ার জন্য?
আমার বাড়িতে নিয়ে যাবো না আজকে।
ওর ডাক্তার দেখাইয়া ওই কি হয় না হয় জানায়েন, ঠিক আছে? এরপরে এই যে আম নাও, তোমার আম্মুর একটা দাও, তুমি একটা খাও। তোমার এই যে টাকাটা আছে না, এই যে টাকা দিলাম, এই টাকাটা তোমার এক আঙ্কেল পাঠাইছে, ওনার নাম হচ্ছে জাকির, ওনার জন্য দোয়া করো, হ্যাঁ ঠিক আছে, দোয়া করো। তো মজার বিষয় হচ্ছে ওর মারে নাকি শম্পা এক সময় ঢাকা নেওয়ার জন্য চাইছিল।
তখন যদি যাইতাম আমার কপালটা খুব খোলা।
হ্যাঁ? না, আমরা যখন
আমার ছবিও পাঠিয়ে দিল ওই যে মিজান কাকার বউ।
মানে তারা এখন আমাদের এখানে যেরকম আছে এরকম তারার আগে ওরে আমরা
হ্যাঁ, তারার আগে আমি এই জায়গায় আসতে চাইছিলাম।
এই বাড়িতে না, মানে আমরা তখন ঢাকা থাকতাম, মানে ঢাকাই হয়, এটা তো করোনার কারণে আসলাম।
ঢাকা, হ্যাঁ, ঢাকায় থাকতে চাইছিলাম।
তো
তখন আমার মেয়ে ছোট আছিল, আমার আফারা রাখতে চাইছিল, ওই যে হ্যাঁ, মামা তো বোন যাইবো তার
পরে কি জন্য জানি নেওয়া হইলো না, যাই হোক। হ্যাঁ, কেরা দিন চাইছিল, পরে আর নেওয়া হইলো না। পরে এরপরে তোমার হলো একটা বিয়ে হয়েছিল, বিয়ে হয়ে সেই হাজবেন্ড হলো মারা যায়, এই সন্তান
এই জায়গায় না, সেটা ছেলে, এটা আগে ঘরে ওর বাপের নাকি মেরে ফেলাইছে।
ওর বাপের মেরে ফেলাইছে।
মেরে ফেলাইছে।
আর আর এক জামাই এখন এখন আবার নতুন বিয়ে হয়েছে, সেই ঘরে আবার সন্তান আছে নাকি?
আরেক জামাই এই জায়গায় থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে আছে।
একটা ছেলে। আচ্ছা আচ্ছা।
মানে এক মেয়া এই ঘরে লই যে মেয়ে বাপে মাইরে লাই।
হ্যাঁ, ওর তো তোমার বয়স কত তোমার?
হ্যাঁ,
আমার ঘরে থাকলে তোমার এতদিন বিয়েও দিতাম না।
তা আসলে আমার জীবনটা অন্যরকম হয়ে যেত গা, পরিবর্তন হয়েছে।
আর এর মধ্যেই
আমি যাওয়ার জন্য কত ই চাইছিলাম।
এটা রিজিক।
হ্যাঁ, আমি যেতে চাইছিলাম।
আর আমাকে তারারে আনছি, এখন তারা থাক পারছে না, 4 বছর থেকে এখন গেছে।
কাল ওই দেখলাম না, কালকে না দেখলাম।
কেউ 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 থাকতে চায়, ও কালকে আইছিল হলো, মানে এমনি আসে, দিনের বেলা আসে, রাতে আর এখন থাকে না।
আহে যায় বেড়ে বেড়ে গে এনে মন চাইলে আহে। আজকে ওই হার স্কুল থেকে কইলো।
আমি তো বুড়া কইছি ওই যে কাজের মাস না থাকলে আমি কাজ করবো, আমি থাকবো, আমার তাই আগে থেকে থাকার ইচ্ছে।
ঠিক আছে, যাও গা তাহলে, ডাক্তার তাড়াতাড়ি দেখাও গা, হ্যাঁ ভালো থাকো। ঠিক আছে, ডাক্তার মাক্তার দেখাও আগে, এটা কি অবস্থা হয় দেখি। ঠিক আছে, টাকা অপচয় করো না, মানে জেনে যেটা লাগে সেটা দিও।
আমাকে তো মনে করেন যাইবো তো কিছুই তো না। না না, আমার বাইরে পাঠিয়ে দেবো, ভাই শিক্ষিত আছে, ওই ঘোরাফেরা করবো, আমি তো যাইতে পারবো না, ওই ঘোরাফেরা করবো।
ঠিক আছে,
পাতা।
ভালো থাকো, আবার এসো।
তা আপনি ভালো থাকেন,
হাই।
জানা মানে আপনি।
হ্যাঁ জানাই।